প্রিয় দর্শক, আজকে আমি চলে আসছি নেত্রকোনার কেন্দ্র থানার রয়েলবাড়ি গ্রামের আমতলাতে। তো এখানে একজন কৃষকের একটা মরিচ ক্ষেত আছে, সেই মরিচ ক্ষেতটা দেখার জন্য উনি আমাদেরকে দাওয়াত দিয়েছিল, তাই ওনার আমন্ত্রণে আমরা মরিচ গাছ দেখতে চলে আসছি।
জি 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 জি
প্রিয় দর্শক দেখেন একটা মরিচ গাছের মধ্যে কি পরিমাণ মরিচ আসছে। এরকম মরিচ আমি কোনো গাছ হইতে দেখি নাই, এই প্রথম দেখলাম। তো এই এই জমির এই মরিচ ক্ষেতের মালিকের সাথে আপনাদেরকে পরিচিত করাইয়া দিচ্ছি। আচ্ছা হ্যালো ভাইজান, এই যে এই যে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এটা একটু হ্যাঁ নিশা, এটা একটু সাইডে রেখে দেন, কারণ আপনাকে সারা বিশ্বের মানুষ দেখবে।
এটা নেশা, নেশা, এটা নেশা, এটা নেশা। জি জি।
আচ্ছা এই যে মরিচ গাছ, এই বুদ্ধিটা আপনি কোথায় থেকে পাইছেন এই মরিচ?
এটা আমি গতবার এক জায়গায় দেখছি, দেখার পরে যে আমার শখ লাগছে, আমি নিজে করছি এটা।
জি ক্যামেরাম্যান একটু ওনাকে ঘুরে ফিরে দেখাইও। হ্যাঁ জি জি
হ্যাঁ, করিয়ে আমি নিজে টেস্ট করছি, ও আল্লাহ দিলে মোটামুটি ভালো ফলন আছে।
জি
মোস্টলি আমাদের এলাকার মধ্যে রয়েলবাড়ি বাজার এই নিয়েই পাওয়া যায় বীজ।
জি। আচ্ছা এই মরিচটার নাম কি?
সুপার সুপার।
সুপার। এটা কি আরো বড় হবে?
হ্যাঁ, এটা আরো এই ইঞ্চি হইবে, এক ইঞ্চি হইবে।
এক ইঞ্চি। তো মানে একটা গাছ থেকে মোট মানে কতদিন ফলন দিবে এই মরিচ গাছটি?
এই মোষটা এটা করে ভাদ্র মাস লাগা থাকবো, ভাদ্র মাস লাগা।
একটু কাছে এসে মরিচ গাছটি একটু দেখান সবাই। ভাদ্র মাস পর্যন্ত। তো গ্রামের কৃষকরা কিন্তু সবসময় যে ভাদ্র মাস বাংলা হিসাব করে, ইংরেজি হিসাব করে না।
জি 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 জি।
তো আমার খুব ভালো লাগলো এই মরিচগুলা দেখে। এটা আপনার কতটুকু বড় হবে একটু আপনি হাত দিয়ে দেখাইতে পারবেন?
এটা আরো আরো এক ইঞ্চি হইব, এটা আরো এক ইঞ্চি হইব।
তাই।
হ্যাঁ,
আচ্ছা আমি তো জানি যে এই মরিচগুলা, এগুলাকে অনেকে বলে হাইব্রিড মরিচ। এই এক এক গাছের মধ্যে এত পরিমাণ মরিচ যে হয়, এগুলো হাইব্রিড মরিচ, এই মরিচে নাকি জাল নাই গা। তো আমি একটু, আপনি একটু কায়ে দেখাইতে পারবেন?
জি জি জি, জাল আছে। ও হায় রে,
ক্যামেরাম্যান একটু দেখাও তো।
আহ কি জাল, কি জাল।
আমি একটু খাই, আমি একটু খাই টেস্ট করবো, মাথা ঘুরে পড়বো না তো?
জি জি, খাওয়াই খাওয়াই। আরে না, এটা খাইলে আমরা প্রেশার বাড়তি, যার প্রেশার আছে প্রেশার তামাই মোচ খাইলে।
হ্যাঁ ভাই রে ভাই।
কি জাল, কি জাল।
দর্শক আমি ভাবছিলাম এগুলোর মধ্যে জাল নাই গিয়া, আমি এর আগে অনেক মরিচ দেখছি, মরিচ গাছ দেখছি, এরকম মরিচ হয় জাল নাই, কিন্তু এইগুলা মরিচের মধ্যে এত পরিমাণ ঝাল আমি কল্পনাই করতে পারবো না, ঠিক আছে?
একশো আছেন বাদে নব্বই আছেন জাল এটার।
তো আচ্ছা আপনার এই এই যে ভিডিওটা দেখে যদি কোনো কৃষক আপনার কাছে আসে যে এই মরিচের বীজ কোথায় থেকে আনছেন বা এই চারাগুলা কোথায় থেকে সংগ্রহ করছেন, তাহলে কি আপনি তাদেরকে হেল্প করতে পারবেন?
জি জি জি, পারবো।
আচ্ছা এই মরিচটা এটা কি চারা কিনছেন না বীজ?
এটা বীজ কিনছি, আমাদের এলাকার বাজার আছে, বাজার থেকে আমি আনছি।
জি বীজ।
কি
ও বীজটা কেমন দাম নিচ্ছে আপনার কাছ থেকে?
এটা পাঁচশো টাকা প্যাকেট।
পাঁচশো টাকা প্যাকেট।
জি,
আমি আবারও বলে দিচ্ছি, এই মরিচটার নাম হচ্ছে সুপার।
সুপার মরিচ, সুপার।
জি এটা মরিচ সুপার। তো প্রিয় দর্শক আসেন আর একটু ঘুরে দেখে আপনাদেরকে প্রত্যেকটা গাছ। ওই যে দেখেন, দেখেন প্রত্যেকটা গাছে, শুধু দুইটা গাছ না, ওই দেখেন প্রতিটা গাছে, এই যে এদিকে আসেন আপনারা, এদিকে আসেন, দেখেন এই যে একটা গাছ দেখেন কি পরিমাণ মরিচ আসছে।
আচ্ছা ভাই, এই ক্ষেতটা তো আপনারই না?
সুপার সুপার। জি, আর এটার মধ্যে নে এই সাগর কলা লাগাই দিছি, মরিচ চাষ হইব, সাগর কলা হবে।
আচ্ছা, মুড়ি দেখা মনে,
আবার সাগর কলা এই মরিচ চাষ হইলে অন্য একটা কিছু করার ইচ্ছা আছে।
মুড়ি দেখা মনে। ভাই আপনি তো দেখছেন আমি তো মরিচ নিতাম সাইড কাটা।
আমি চার কাটা ক্ষেত করছি মরিচের ভাই, চার কাটা। আমার এই ক্ষেতটির মধ্যে মনে হয় পঞ্চাশ হাজার টাকা কষ্ট হয়েছে।
জি
হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকা কষ্ট হয়েছে। ওখানে মরিচের বাজার আছে মাত্র চল্লিশ টাকা, আমাদের পুষে না।
জি, মানে দাম এক। তো প্রিয় দর্শক, আমি একটা কথা বলি, এই যে গ্রামের কৃষকরা কিন্তু রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে মাথার ঘাম পায়ে ফেলে এই যে ফসলগুলো তৈরি করে, কিন্তু একটা কৃষক যখন এই ফসলগুলো তৈরি করে তখন এই ফসল তৈরি করতে কিন্তু অনেক কষ্ট হয়, অনেক মেডিসিনও ক্রয় করতে হয়, তাদের যে পরিশ্রমও যায়। একটা যে কোনো ফসলই তৈরি করে না কেন তাদের অনেক পরিশ্রম হয়, কিন্তু কৃষকরা ন্যায্য মূল্য পায় না। তো এখন যে এই যে ভাই, আপনি তো অনেক টেনশন করতেছেন,
এই যে টেনশন করতে টেনশন এই যে বিরাট।
টেনশন, আমার বিরাট টেনশন।
মরিচের কেজি চল্লিশ টাকা তে আসা আইসে গেছে দেখি কি আপনি টেনশন করতেছেন?
জি জি,
আপনি চিন্তা করেন না, আপনি কাঁচা মরিচ বেচবেন না, সব মরিচ শুকাইবেন, শুকাই রাখতে দিবেন, দেখবেন উঠে যাবে যে পরিমাণ মরিচ হয়েছে।
এটা সম্ভব না সুহাই, এটা সম্ভব না।
আচ্ছা ভাই, টেনশন করেন না। তো এই ভিডিও দেখে যদি কোনো কৃষক বা কেউ আপনার এখান থেকে নিতে চায় মরিচের বীজ, তাহলে কি আপনি দিবেন?
আমি আমি বাহুরে দেমু দেমু,
দিবেন? আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। সকলেই এই কৃষকের জন্য দোয়া করবেন।
আরো করুক মানুষ।
এই আপনার নামটা তো জানা হলো না, দুষ্টামি করতে হচ্ছে।
আমার নাম হচ্ছে শাহজাহান, রয়নবাড়ি আমতলা, শাহজাহান।
জি, শাহজাহান। আচ্ছা ঠিক আছে। তো আপনার মোবাইল নাম্বার যদি থাকে অবশ্যই, যদি কারো মরিচের বীজের প্রয়োজন হয় এই সুপার মরিচের, তাহলে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন, কমেন্ট করতে পারেন, অবশ্যই আপনারা মরিচের বীজ পেয়ে যাবেন।
আমি নাম্বার দেবো না, নাম্বার দেবো না।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।